আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। নতুন আরেকটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আমার ব্লগগুলো যারা নিয়মিত দেখেন তারা জানেন যে এই কয়েকদিন আমার বোনের আকদ নিয়ে ব্যস্ত ছিলাম, তো ওইভাবে রেস্ট করতে পারিনি। তো আজকে হচ্ছে আমার বোনের আকদের পরের দিন, তো আজকে একটু রেস্ট করেছি। দুপুর বারোটা পর্যন্ত কোনো কিছুই করিনি, জাস্ট বেডে বসে বসে সময় কাটিয়েছি। আর আমার নিসকে বললাম যে আমাকে যাতে সুন্দর করে মেহেদি পরিয়ে দেয়। মাশাআল্লাহ আমার ইকরা এত সুন্দর করে মেহেদি পরায়। তো আমার ভাগ্নি সুন্দর করে আমাকে মেহেদি পরিয়ে দিল। এরপর দুপুরের দিকে অনেক বেশি ফান হয়েছে, আমি ওইগুলো আর রেকর্ড করতে পারিনি, রেকর্ড করলেও হয়তো শেয়ার করা হতো না। মানে আমরা ননদ ভাবিরা মিলে একটু কালি দিয়ে রং খেলার মতো আর কি খেলেছি, খুব ফান হয়েছে। সো ওই সময় আসলে অতটা ভিডিও করিনি, টুকটাক ভিডিও করেছি, বাট ওইগুলো শেয়ার করার মতো না আর কি। যাই হোক, কয়েকদিন থেকে আমার ভাই বলছিলেন যে আমাদেরকে একটা রিসোর্টে ঘুরতে নিয়ে আসবেন। তো নানান কাজে ব্যস্ত হওয়ার কারণে ওইভাবে আসলে আসতে পারছিলাম না। তো ফাইনালি আজকে আমরা প্ল্যান করেছি যে রিসোর্টে ঘুরতে যাব। তো বের হতে হতে এত দেরি করে ফেলেছি যে রিসোর্টে আর যাওয়া হয়নি। তো রিসোর্টের পাশেই ছিল একটা বাগান বাড়ি, তো ওই বাগান বাড়িতে এখন আমরা চলে এসেছি। আজকে কোন জায়গায় এসেছি সেটাই তো আপনাদেরকে বলা হলো না। তো আজকে এসেছি মৌলভীবাজারের মুকাম বাজারে, শ্রীমঙ্গলের আগেই এই জায়গাটা পড়ে। তো মৌলভীবাজারে যারা থাকেন সবাই এই জায়গাটাকে চিনবেন। তো এখন আমরা চলে এসেছি বাগান বাড়িতে। বাগান বাড়িতে ঢুকতে ঢুকতেই অনেক সময় লেগে গেছে, যেহেতু অনেক বড় বাগান বাড়িটা, কয়েকশো একর জায়গা নিয়ে এই বাগান বাড়ি। তো প্রথমে আমরা চলে এসেছি এই পুকুর পাড়ে। এখানে এসে দেখি যে মাছের লাফালাফি, আর মাছের এই লাফালাফি করারও কারণ আছে, যেহেতু ওদেরকে খাবার দেয়া হয়েছে, তো এখন ওরা খাবার খেয়ে খুবই খুশি। তো আমার আইবকে আজকে নিয়ে এসেছি আমাদের সাথে, ওয়ারিদকে আনিনি। ওয়ারিদ বলছিল ও আসবে না আমাদের সাথে। আর চিন্তা করলাম যেহেতু এখানে হাঁটতে হবে আর বাচ্চাদের দেখার মতো কোনো কিছুই নেই এখানে, তাই ওয়ারিদকে না আনাটাই ভালো। আর আমার আম্মাও আছেন ওয়ারিদের কাছে, সো কোনো টেনশন নেই। আর আইবকে নিয়ে সব জায়গায় যেতে পারি, দেখা যায় আমার সাথে সাথে আমার বাবাটাও এনজয় করে মাশাআল্লাহ। তো এখানে কিছুক্ষণ মাছের লাফালাফি দেখে এখন আমরা আরেকটা সাইডে চলে যাব, যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। তো আমার ভাইয়া বললেন যে সন্ধ্যা হওয়ার আগে, মানে অন্ধকার হওয়ার আগেই চলো আমরা একটু ঘুরে ঘুরে দেখি কি আছে। আর একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। আর এখানে যেহেতু অনেক বেশি গাছপালা, মাগরিবের সময় আমি বাইরে থাকতে চাচ্ছিলাম না। তো ওই দেখেন সূর্যাস্ত কিন্তু হয়ে যাচ্ছে। এই সাইডে সবজি ক্ষেত ছিল, অনেক রকমের সবজি ছিল। হেঁটে হেঁটে সব কিছু দেখছিলাম। যেহেতু অনেক বড় এরিয়াটা, সব কিছু এই ব্লগে আপনাদেরকে দেখাতে পারবো না, তবে যতটুকু সম্ভব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আরেকটা জিনিস বলে দিই, আপনারা যারা শাক সবজি একদম ফ্রেশ খেতে চান তারা চাইলে এখানে আসতে পারেন। এখান থেকে কিন্তু আপনারা কিনে শাক সবজি ফলমূল নিতে পারবেন। এখানে যে শুধু শাক সবজি পাওয়া যায় এমন না, অনেক ধরনের ফলমূলও কিন্তু পাওয়া যায়। তো আমরা যাওয়ার সময় অনেক কিছুই কিনে নিয়ে গিয়েছিলাম এখান থেকে।
আর এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে তেঁতুলের গাছ, সেই সাথে অনেক ধরনের গাছপালা ছিল, সবগুলোর নাম আমার মনেও নেই। আর এত সুন্দর লাগছিল, মানে এমন একটা সময় আমরা এসেছি সন্ধ্যার আগে, সন্ধ্যার আগে আর সকাল ভোর সকালের মানে সব কিছু অনেক সুন্দর লাগে, তাই না? সো তাড়াতাড়ি করে একটু ভিডিও করছিলাম, যেহেতু একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে, আর সন্ধ্যা হয়ে গেলে তো আর কিছু দেখাই যাবে না। আর এই যে দেখেন ছোট ছোট ঢেঁড়স ধরেছে মাশাআল্লাহ। আমার এরকম শাক সবজি খেতে দেখলে এত ভালো লাগে, আর মনে হয় যে শুধু তুলতে থাকি শাক সবজি। যারা গার্ডেনিং করেন তাদের কোনো টেনশন নেই, তাদের মন এমনিতেই ভালো থাকে। গার্ডেনিং করা একটা থেরাপির মতো, মানসিক শান্তি প্রশান্তির একটা জায়গা আমার মনে হয়। সো আমিও চাই আসলে গার্ডেনিং করতে, বাট আমার গার্ডেনে তেমন জায়গা নেই। আর আমি গার্ডেনিংয়ে এত বাজে, মানে আমার হাতে কোনো গাছপালা মনে হয় যে টিকে না, ওই জন্য আসলে ওইভাবে গার্ডেনিং করা হয় না। তবে আশা রাখি ইনশাল্লাহ একদিন হয়তো অনেক ভালো করে গার্ডেনিং করতে পারবো। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি আমার সবচেয়ে প্রিয় ফল, যেটা আমি খেতে খুবই পছন্দ করি, পেয়ারা। তো পেয়ারা গাছের পেয়ারা কিন্তু এখনও পাকেনি, তা না হলে এখান থেকে কিছু পেয়ারা কিনে নিতাম। আর একটা জিনিস লক্ষ্য করলাম যে এই বাগান বাড়িতে অনেক মানুষ কাজ করে, মহিলা পুরুষ সবাই মিলে সুন্দর করে সব কিছুকে দেখাশোনা করে, আর এর মাধ্যমে কিন্তু অনেকেরই কর্মব্যবস্থা হয়েছে। সেই সাথে আরেকটা জিনিস লক্ষ্য করলাম যে এই বাগান বাড়ির মালিক যিনি, উনি বসে বসে দেখিয়ে দিচ্ছিলেন কোনটা কিভাবে করতে হবে। এই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা ব্যবসা বাণিজ্য যেটাই করি না কেন, আমরা নিজেরা যদি এটাতে সময় না দেই সেখান থেকে কিন্তু ফল আসবে না। সো নিজে সময় দিতে হবে, সব কিছুকে ভালো করে দেখতে হবে। বিজনেস করলাম বা এভাবে বাগান বাড়ি করলাম, মানুষের উপর সব কিছু ফেলে দিলাম, তাইলে কিন্তু ওই জিনিসটা হবে না। যতক্ষণ না পর্যন্ত নিজে ওইভাবে আমরা দেখছি বা সময় দিচ্ছি। তো এখন খুব সুন্দর একটা জায়গা চলে এসেছি। এখানে একদম দিঘির সামনে দাঁড়িয়ে দেখছিলাম সিনারিটা, যেহেতু সূর্যাস্ত হচ্ছে এত সুন্দর লাগছিল সব কিছু, একদম ছবির মতো। আর এমনিতেই আমার খুব ভালো লাগে দিঘি, নদী, গাছপালা, পশু পাখি, প্রকৃতি আমি অনেক পছন্দ করি। তো এখন একটু ঢং করছি হেঁটে হেঁটে। তো যাই হোক, খুব ভালো লাগছিল। আমরা আজকে গিয়েছিলাম, আমরা তিন বোন, আমি, আমার বড় বোন আর আমার ছোট বোন, সেই সাথে আমার ভাইরাও গিয়েছিল। তো এই দেখেন লাল শাক মাটিতে পড়ে আছে, এগুলো আমরা যাওয়ার সময় বাড়িতে নিয়ে যাব। সো আজকে অত বেশি নিচ্ছি না, তারপরও কম না কিন্তু। এই যে দেখেন বলতে বলতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো এখন তো আর ওইভাবে কোনো কিছু দেখা যাবে না, আর যেহেতু অনেক গাছপালা ছিল, সন্ধ্যা হওয়ার আগেই অন্ধকার নেমে গেছে এখানে। তো আয়ুব তো কুলে কুলে খুব এনজয় করছিল, ওর মামার কোলে কতক্ষণ ছিল, আমার কোলে কতক্ষণ ছিল, খালাদের কোলে কতক্ষণ ছিল, এভাবে করেই ওর সময় কেটে গেছে। তো এদিকে আমরা অনেক শাকসবজি কিনেছি, এখানে লাল শাক আছে, জাম্বুরা, পেঁপে, আর ওনাদের কাছে শুনলাম যে এখানে নাকি ড্রাগন ফলের বাগানও আছে। তো ড্রাগন ফলের বাগান থেকে কিছু ড্রাগন ফলও নিয়ে নিয়েছি। এত বেশি ছিল না, মানে যতটা ছিল সবটুকুনি আমরা নিয়ে নিয়েছি। লাই শাক আরও কি কি যেন আমরা নিয়েছিলাম এখান থেকে। এগুলোর দাম কেমন ছিল আমার মনে নেই, তবে এটা মনে আছে যে বাজারের দামে আর এখানের দামে তেমন কোনো তফাৎ নেই। তো যাই হোক, এদিকে যা যা আমরা কিনেছি সব কিছু ওনারা সুন্দর করে প্যাক করে দিচ্ছিলেন। যেহেতু আমরা আসতে আসতে একদম বিকেল করে ফেলেছি, ওই সময় আসলে কোনো জিনিস ওদের কাছে থাকে না, সকালে সব টাটকা টাটকা জিনিস পাওয়া যায় ওনারা বলছিলেন আর কি। আমরা তো এসেছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, কোনো কিছু কেনার উদ্দেশ্যে না। তো যখন দেখলাম এরকম ফ্রেশ শাক সবজি ওনারা তুলছেন, বিক্রি করছেন, তো আমি বলেছি আমার ভাইকে যে ফ্রেশ শাক সবজি কেনার জন্য। তো এদিকে আমাদের জন্য ড্রাগন ফ্রুটও নিয়ে এসেছেন। তো ওনাদের কাছে তেমন বেশি ছিল না, যে কয়টা ছিল সবগুলোই আমাদেরকে দিয়ে দিয়েছেন। আরও থাকলে আমরা আরও নিতাম, কারণ এই ড্রাগন ফ্রুটগুলো এত মজা। আর যেহেতু ওনাদের বাগানের ড্রাগন ফ্রুট, এখানে কোনো ফরমালিন মেশানো না, এই টাইপের জিনিস তো বাজারে পাওয়া যাবে না, দাম হলেও আমার কাছে মনে হয় নেওয়া ভালো। তো এখন আমরা চলে এসেছি আরেকটা সাইডে। তো এখানে দেখুন ওনারা দিঘি থেকে মাছগুলো ধরে এখানে ফেলে দিচ্ছেন। এখানে ছোট ছোট এরকম বক্স করে রাখা মাছের জন্য। তো এগুলো নাকি সকালে মাছ বিক্রেতারা এসে নিয়ে যাবেন। তো এই জিনিসটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগছিল। এই যে দেখেন কি সুন্দর করে ওনারা পানির ব্যবস্থা করেছে আর মাছগুলা এখানে এসেও সাঁতার কাটছে। বেশ কিছু সময় দাঁড়িয়ে এগুলো দেখলাম আর মনে মনে ভাবছিলাম যে এই কাজগুলো যারা করেন কত পরিশ্রমী, মানে সবগুলো মানুষই এত পরিশ্রম করছিলেন। আমরা তো দাঁড়িয়ে একটু সময় দেখেই মানে অনুভব করতে পারছিলাম, বাট ওনারা তো প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত এই কাজগুলো করেন। তো এখানে দেখেন ছোট বড় সব ধরনের মাছ কিন্তু আছে। তো আমরা চাচ্ছিলাম কিছু মাছও কিনে নিয়ে যেতে, পরে চিন্তা করলাম যে না, দরকার নেই, কারণ এখান থেকে সরাসরি যদি আমরা বাড়িতে না যাই তাইলে মাছের একটা গন্ধ হবে গাড়িতে। ওই জন্য আমি মনে হয় না করেছিলাম যে দরকার নাই মাছ নেয়ার। তো যেহেতু আমরা ভাই বোনরা মিলে বের হয়েছি, আসলে ভাই বোনরা একসঙ্গে ঘোরার মজাই আলাদা। তো খুব এনজয় করছিলাম আমরা। কয়েকদিন আগে আমার ভাই বাজার থেকে চিতই পিঠা নিয়ে গিয়েছিলেন বাড়িতে। তো ওই পিঠাটা এত বেশি মজা লেগেছিল, এরপর থেকে প্রতিদিন আমার ভাই বাইরে আসলেই এই পিঠাটা আমার জন্য নিয়ে যান। যদিও বাইরের খাবার এত স্বাস্থ্যকর না, home made food is the best. আর আমার আম্মা সব সময় আমি যখনই দেশে আসি নানা রকম পিঠা বানিয়ে খাওয়ান। তবে এবার এত বেশি ব্যস্ততায় যাচ্ছে, মানে পিঠা বানানোর কথা সবাই ভুলেই গিয়েছেন। অসুবিধা নেই, বাইরে আসলে খেতে পারি, যদিও এতটা স্বাস্থ্যকর না, কিন্তু অন্যরকম একটা টেস্ট লাগে। তো এদিকে যখন যাচ্ছিলাম তখন আমার ভাই বললেন যে পিঠা খাবো কিনা, তো আমি বললাম হ্যাঁ খেতে পারি। তো এদিকে আমার ভাই চিতই পিঠা, সেই সাথে শুটকি ভর্তা আর একটু সরিষা ভর্তা এগুলো নিয়েছেন।
তো আমরা এখানে সিএনজিতে বসে বসেই খাচ্ছিলাম, মানে পিঠা আর ভর্তা দেখে লোভ সামলাতে পারছিলাম না। তো গরম গরম পিঠা আর ভর্তা খাচ্ছি। আর এখন ভাপা পিঠাও কয়েকটা নেওয়া হবে এখান থেকে। তো আমার ভাই এগুলো ভিডিও করেছেন, <laughs> যেহেতু আমি ব্লগ করি টুকটাক, তো ওনাদেরও এখন জানা হয়ে গেছে যে না, এগুলো তো ভিডিও করতে হবে টুকটাক। আর আমি এত অলস বাংলাদেশে আসার পর থেকে ভিডিও করতে একদমই ভালো লাগে না, তারপরও স্মৃতি হিসেবে রাখার জন্য টুকটাক ভিডিও করি। আর আমার বাংলাদেশের ব্লগগুলো আপনারা সবাই এত বেশি লাইক করছেন, সেটা দেখে খুবই ভালো লাগছে। প্রতিদিন ব্লগ দিতে পারলে তো খুবই ভালো লাগতো, আসলে ব্যস্ততার কারণে প্রতিদিন ব্লগ দিতে পারি না। এডিট করতেও এতটা সমস্যা হয় না, কিন্তু ভয়েস ওভার দিতেই যত সমস্যা আর কি। রাতে এত টায়ার্ড থাকি, কোনো কথাই মাথায় আসে না যে কি বলবো ব্লগে। আর দিনের বেলা কাজকর্মে ব্যস্ত থাকি, বাচ্চাদেরকে নিয়ে ব্যস্ত থাকি, ওই জন্য দিনের বেলা আর ভয়েস ওভার দেওয়া হয় না। ওই জন্য সময় মতো ভিডিওগুলো আপলোডও দিতে পারি না। তবে আশা করি আপনারা এটা বুঝতে পারবেন। আর যারা আমার ব্লগগুলো খুবই অ্যাপ্রিসিয়েট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের এই ভালোবাসা সাপোর্ট সবসময় আমার চ্যানেলের উপর রাখবেন। অ্যান্ড আপনাদের জন্যই কিন্তু এই ভিডিওগুলো আপলোড করা, যারা আমার ব্লগগুলো পছন্দ করেন, অ্যাপ্রিসিয়েট করেন। যাই হোক, আগামীকালকে আমরা ঢাকায় যাব, সেজন্য খুবই এক্সাইটেড। অনেক দিন পর বেড়ানোর উদ্দেশ্যে ঢাকায় যাচ্ছি। তো ঢাকায় আমরা তিন থেকে চার দিন থাকবো। তো বেশ প্যাকিং আছে, যেহেতু ছোটো ছোটো বাচ্চা আমার, তো ওদের জন্য এক্সট্রা অনেক কিছুই প্যাকিং করতে হয়, যেটা আমি ছাড়া অন্য কেউ সুবিধা পাবে না। মানে আমাদের প্যাকিং আমাকেই করতে হবে। সো বাসায় ফিরতে হবে, প্যাকিং করতে হবে, অনেক কাজ। বিদায় নিচ্ছি, সামনের ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।